পরমপদ কিভাবে লাভ করা যায়? ভগবান গীতায় সংসার বৃক্ষ কথাটি বলেছেন কেন? এই সংসার অশ্বত্থ বৃক্ষস্বরূপ, উহার প্রধান মূল ঊর্ধ্বদিকে, মানে ঊর্ধ্বদিকে থাকেন পরম ব্রহ্ম, তাই ঊর্ধ্বদিক বলেছেন। উহার শাখাসমূহ অধোদিকে বিস্তৃত, কারণ দেবাদি যোনি ও পশ্বাদি যোনিতে জীব জন্মগ্রহণ করেন, তাই বলেছেন। বেদসমূহ উহার পত্র স্বরূপ, একথা বলেছেন কারণ ধর্মাধর্ম প্রতিপাদন দ্বারা পত্রের ন্যায় রক্ষক স্বরূপ শব্দ স্পর্শাদি বিষয়সমূহ উহার প্রবল বা তরুণ পল্লব স্থানীয় উহার বাসনারূপ অবান্তর। মূল সকল ধর্মাধর্মরূপ কর্মের প্রসূতি। মায়াবদ্ধ জীব ইহার প্রকৃত স্বরূপ জানে না। বৈরাগ্যরূপ অস্ত্র দ্বারা মায়া বন্ধন ছেদন করিয়া সংসার প্রবৃত্তির আদি কারণ পরমেশ্বরের পরমপদ অন্বেষণ করা সকলের কর্তব্য। পরমপদ লাভ করিতে হইলে ভক্তের মন হইতে অভিমান, আসক্তি, কামনা, সুখ দুঃখাদি দ্বন্দ্ব হইতে মুক্ত হইতে পারিলে পরমেশ্বরের পরমপদ লাভ করিতে পারেন। পরমপদ প্রাপ্ত হইলে আর সংসারে প্রত্যাবর্তন করিতে হয় না।